এই যে 1,15,000 করে দিচ্ছে এসে দেখেন মিরাট।
এই যে মিরাটের বাচ্চা, মিরাটের বাচ্চা, এগুলো একটার দাম আছে 130, জোড়া 230 করে দিয়ে যাবো, 150 করে কিনা।
হ্যাঁ, কি
এই 150 করে কিনা 120 করে দিব।
120 করে জোড়া দেবেন?
হ্যাঁ, 30,000 করে লস মানছি, মাত্র 60,000 টাকা।
মাত্র মাত্র 60,000 টাকা পিস।
60,000 করে পিস।
পানির দাম ভাই
আজকে পানির দাম, যে পানি দেখছো না, পানিতে ভাসিয়ে দিচ্ছে আজকে।
পানির দাম 92 92 করছিলেন কোন গেলা?
হালকা রেট। হ্যাঁ, যেটা নেবেন ভাই তাহলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? বৃষ্টি বাদলের অবস্থা একেবারে খারাপ। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর ভিতরে ভিডিও করতে হচ্ছে, কিছু করার নাই। যেহেতু হাটে চলে আসছে এবং বলেছি যে আপনাদের ভিডিও করে দেখাবো। এই রবিবার হাটটা মিস করলে আসলে আর ভিডিও পাওয়া, ভালো কালেকশন পাওয়া যায় না, আপনাদেরকে দেখানো হয় না। তো বৃষ্টি বাদলের ভিতরে কেমন দামে বেচাকেনা চলছে, বাচ্চা মহিষের যে বাচ্চাটা কি দামে বেচাকেনা চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ষাঁড় বাচ্চা, পাঠা বাচ্চাগুলো। তো দেখুন দর্শক, যে বৃষ্টি হচ্ছে, এই যে ঘন বৃষ্টি, বৃষ্টির ভিতরে দর্শক আমি একটা ছাতা ম্যানেজ করেছি কোনো মতো কষ্ট করে। তো ম্যানেজ করে আমি ব্যাপারীদের কাছে আসছি। বেচা কেনা একদম খারাপ অবস্থা, কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন হয়েছে এই বৃষ্টি বাদলের ভিতরেও, কিন্তু বেচা কেনা একদমই নাই। তো যেহেতু বৃষ্টি বাদলের সময়, এখন কি দামে বেচা কেনা করছে ওনারা, দামটা কেমন চাচ্ছে আমরা একটু কথা বলে দেখি ওনাদের সাথে, একটু কম করে হয় কিনা দেখি, কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
150 মহিষ 120 দিচ্ছে আজকে,
এই 120 করে জোড়া।
কি
150 করে কিনা।
এই 150 করে কিনা 120 করে দিব।
120 করে জোড়া দেবেন?
হ্যাঁ, 30,000 করে লস মানছি, মাত্র 60,000 টাকা।
মাত্র মাত্র 60,000 টাকা পিস।
60,000 করে পিস।
কি বলেন ভাই, আমাকে এক জোড়া দিয়ে দেন,
ভাই বৃষ্টির বাজার, লোক কাস্টমার নাই হাটে,
হ্যাঁ, আপনি নিলে আরো 5,000 কম দাম নিয়ে যান, যান নিয়ে যান।
আরো 5,000 কম দেবেন? দেখেন দর্শক, দেশি দেশি বাচ্চা না,
নিয়ে যান একজনকে বড় লোক করি।
হ্যাঁ, দেশি
সব দেশি বাচ্চা,
সব দেশি বাচ্চা। দেখেন দর্শক,
20 গ্রামের বাচ্চা।
8 মাস 10 মাস 1 বছর বয়স হাই।
8 মাস 10 মাস 1 বছরের বাচ্চা 1,20,000 টাকা জোড়া, মানে 60,000 টাকা পিস। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বাহ, সব
তুই নিবি নিবি?
পাঠা বাচ্চা,
140 করে জোড়া,
হ্যাঁ ভাই, পালা বাচ্চা।
সব পাঠা বাচ্চা।
সব পাড়া বাচ্চা। আরে যেগুলো 250 260 করে জোড়া কিনছি, এখন 30 35 40 করে লিবেছি,
কি এটা এই দাম দিচ্ছেন কারণ কি?
কারণ দিনের পরিস্থিতি দেখেন না, হাটে কাস্টমার নাই।
60 টাকা হয়েছে, 60 করেছেন না?
হ্যাঁ হয়েছে।
60 করছি মহিষ আর দেখতে পাচ্ছি 15টা বেচছি, আর 15-16টা আছে।
হ্যাঁ, এই যে একটু বড় সাইজের মহিষ দর্শক আপনাদের দেখাই।
এই যে একটা বকনা আছে 2 দাঁত, হ্যাঁ এটা বকনা 2 দাঁত, এটা 120-এর মহিষ 100 দিয়ে বাড়ি যাব।
এটা বক না? কদাত? 2 দাঁত। 100 দিবেন?
হ্যাঁ নিয়ে যাই, ওই যে 250 255 জোড়া 35 কলি দিয়ে বাড়ি যাব।
মাশাআল্লাহ, 100 235, 1,15,000 করে।
দেবো যান। হ্যাঁ,
এই যে 1,15,000 করে দিচ্ছে এসে দেখেন মিরাট।
এই যে মিরাটের বাচ্চা, মিরাটের বাচ্চা, এগুলো একটার দাম আছে 130, জোড়া 230 কলি দিয়ে যাব, 25 দিব।
হ্যাঁ, 1,15,000 করে।
হ্যাঁ
এ যা দাম বলছেন তা কি দিবেন?
অবশ্য আপনি নিবেন নাকি নিয়ে যান তো, সব কটা নিয়ে যান, এই পাড়াতে কটা আছে
আচ্ছা আচ্ছা, দেখ এ পাঠা আছে এখানে, কি বলদ আছে নাকি?
না, সব পাড়া, এগুলো আদাত, এগুলো আদাত, এটা দুইটা, এই 70-এর জোড়া 60 কলি দিয়ে যান।
সব পাঠা। ও আচ্ছা, ও দাঁত। দু দাঁতে কত?
দু দাঁত, এটা কত নেবেন জোড়া?
ওজোরা তো 70 বেচা লাগে, যদি কেউ 60ও পাইতে তাও দিয়ে বাড়ি যাবো, বৃষ্টি তার ভিজবো না।
40 হবে?
40 250 বেচলি ভাই 20,000 লস হবে আমার।
আচ্ছা, তা 60 দিচ্ছেন নাকি?
60 দিয়ে 10,000 লস মানছি আমি।
আসলে দাতা বাচ্চাগুলোর দাম একটু বেশি হয় দর্শক। এই দেখেন,
তাহলে চারি বাচ্চা তো।
তো সুন্দর। এই বৃষ্টিতে যে বাতাস দিচ্ছে দর্শক, আমি তো আটকে থাকাই আমার জন্য বিপদ হয়ে যাচ্ছে। এর ভিতরে ভিডিও যতটুকু পারি আপনাদের করে দেখাই। তো আপনার ফোন নাম্বারটা বলেন ভাই, বড় ভাই। মাশাআল্লাহ।
ঠিক আছে।
এ ভাই, বড় ভাই, এই ফোন নাম্বারটা বলেন আপনাদের।
ওইগুলা চেহারা
0170 89 532 60।
0170 89 532 60। নাম ভাই?
মানিক
মানিক ভাই। ভাই আপনার নাম?
মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার হোসেন। দর্শক আপনাদেরকে জিজ্ঞেস করবে, খুঁজবে কিন্তু এসে।
আদরি একটা।
অবশ্যই
হ্যাঁ, খুচরো সমস্যা নাই, এই দোকানে আমরা
ঠিক আছে,
কুড়িগ্রামের ডোকা বলবেন,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
আর সিলেট না গেলে কুড়িগ্রাম।
এ দর্শক, আপনাদেরকে পরিস্থিতিটা কি করে বলে বোঝায়, কি অবস্থায় আছি, যে পরিমাণে বাতাস দিচ্ছে ধরে রাখা মুশকিল হচ্ছে। মানে যদি আমার এটা আইফোন না হতো আমি বিশ্বাস করেন আমি ভিডিও করতাম না ভাই। হ্যাঁ, এটা রিস্ক হয়ে যেত, আমার ফোনে পানি ঢুকে যেত। তো যে কালেকশন গুলো দেখায় ভাইয়ের।
একবারে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের কালেকশনটা একটু দর্শকদেরকে দেখাই। ছোট বড় বিভিন্ন ধরনের কালেকশন দর্শক ভাইয়ের কাছে আছে, অনেকগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনার কি অবস্থা বলেন তো?
বেচা কিনি আজ বৃষ্টির কারণে বেচা কিনির অবস্থা খুব খারাপ দাদা, খুব খারাপ।
খুব খারাপ। কম দামে কি মাল পাওয়া যাবে?
কম দামে আজকে মাল খুব কম দামে পাওয়া যাচ্ছে দাদা, খুব কম দামে পাওয়া যাচ্ছে।
খুব কম দামে। আজ কয়টা আনছেন?
এই মাল দিলে মনে করে 250 বিক্রি হলে হয়, 225 বিক্রি করছি ভাই,
হ্যাঁ, 225।
225 বিক্রি করছি, এবার 250 বিক্রি হলে দুজোড়াটা 225 বিক্রি করছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ সামন পাশটা ধরেন।
মাশাআল্লাহ, 2,25,000 টাকা জোড়া দিবে দর্শক। দেখেন এই সব জোড়াগুলো যে কোনো সময় বাজারে 1,40,000 বিক্রি হয়, মানে 2,40,000 বিক্রি হয়।
40-এর বিক্রি যে কোনো টাকা এনি টাইম হয়ে যাবে।
হ্যাঁ, তো এগুলো দাতা মহিষ দুই দাঁত করে, মাশাআল্লাহ, দুই দাঁত করে বয়স।
হ্যাঁ দুই রাত করি ভাই,
বাহ, এখন কি করবে, নিয়ে চলে আসছে। এগুলো কোন জায়গায়? কুড়িগ্রামের না ভাই?
কুড়িগ্রাম।
সব কুড়িগ্রামের। এই যে আরো দেখছি আপনার কাছে আছে অনেকগুলো।
হ্যাঁ আছে, আমার কাছে আরো আছে।
এই ছোট বাচ্চাগুলো কত নেবেন?
এই ছোট বাচ্চাগুলো মনে করেন 160 হলে বিক্রি করবো, 150 হলে বিক্রি করবো, 75 করি।
75 করে পিস। বাবা, এই দিনের জন্য তো,
খালি জোড়া 150, খালি জোড়া 150,
আর এই দিনের অপেক্ষায় তো দর্শক ছিলাম, মনে হচ্ছে যে পানির ভিতরে একদমই দাম কম, একদম বাটার রেট।
খালি জোড়া 150, একদম দাম কম। এই জোড়া 150, জোড়া 150,
আর এই যে এগুলো কি রেটের আছে আপনার কাছে?
এলে 110, 105 এই রেটের মাল আছে।
এগুলো 110 5, এগুলো সস্তা মাল।
আজকাল সস্তা মাল দাদা, খালি জোড়া 150।
এগুলো দাতা মোষ না দাঁত নেই?
দাতা আছে, অদাতা আছে,
দাদা দাদা আছে। দর্শক আপনাদের একটা ভালো করে দেখে, লটটা কিন্তু একই সাইডের লট। এই যে দেখেন একই লট, 1,10,000 15।
একই লোক।
1 লক্ষ 10-15 করে দর্শক এই সকল লটগুলো বিক্রি করবে।
ভাই এক জোড়া 150 হলে বেচবো ভাই, জোড়া 150
ভাই দাঁড়ান, এই বৃষ্টি ভাই, মাল আনছি কুড়িগ্রাম থাকি ভাই।
হুম হুম হুম
মাল এই মালটা বেচমু আমরা 30,000 টাকা, সে মাল বেচতেছি 15,000 টাকা ভাই।
হ্যাঁ,
এমন পরিস্থিতি ভাই,
একবারে সস্তা ভাই, বৃষ্টির কারণে
মানে
একবারে সস্তা ভাই।
খরচ তোলার জন্য নাকি এই দামে?
খালি খরচটা তো যদি ওঠে তাতে মাল বেচে দিই ভাই, তাও কেউ নিতেছে না ভাই।
পার্টি নাই যে,
পাটি নাই ভাই,
পার্টি নেই আজকে, কোনো বৃষ্টির কারণে কোনো পার্টি নেই,
করবো না ভাই, আমাদের আর সহ্য হয় না, এই অর্ডার করবো না।
হাট
কারণ পার্টি নাই এ হাটে, কোনো পার্টি নাই।
নাই ভাই, পাটি নেই ভাই, পাটি নেই।
একদমই পার্টি নাই দর্শক।
এই যে দেখেন ভাই, এই দুটো মাল, এটা হলো 1-0 আর এই দুটো হলো 0 টান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাল দুটো দাম বলতেছে কত দাম ভাই? 20,000 টাকা দাম বলতেছে ভাই, 20-25 ভাই
2 লাখ 20-25 দাম বলে।
দাম বলে ভাই। কোন এই মাল দুটো দাম চাইছি হলো 270, দাম চাইছি 20,000।
আপনার কত? হ্যাঁ, কত হলে বেচবেন?
মাল বেচমু হলো ভাই 35,000 টাকার মাল ভাই। এখন আমরা 20-এ বেচমু ভাই, 25-এ বেচমু, তাও নেওয়ার লোক নাই ভাই। সকালে বললো 20, এখন 20 হতে দেবো সে লোক নাই ভাই।
হ্যাঁ, সকালে দেননি, তখন তো পানি ছিল না কিন্তু।
সকালে তো দেয়নি ভাই, তখন পানি ছিল না ভাই। কি করবো ভাই?
এখন পানি হয়ে গেছে, এখন এই জন্য ওনারা বিষে দিচ্ছে।
নাম্বারটা নেন।
হ্যাঁ, নাম্বার দিচ্ছি আপনাদের। মহিষগুলো খুব সুন্দর সুন্দর লম্বা চড়া আছে। এটা মহিষের মাথাটা একটু দেখাই লেছি। আচ্ছা, মাথাটা দেখাই লেছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক মহিষ দেখালাম, মহিষের মাথাগুলো দেখাই আপনাদেরকে। মহিষের মাথাগুলো দেখতে চাচ্ছিলেন, এই যে এগুলো যে মহিষের মাথা, মাশাআল্লাহ। আমদানি দেখেছেন দর্শক কত আমদানি হয়েছে, মাশাআল্লাহ, অনেক ভালো আমদানি কিন্তু বৃষ্টি কাদার ভিতরে। এখন আজকে যারা মহিষ কিনতে আসবে দর্শক, তারা কিন্তু খুব ভালো ফায়দা করতে পারবে। ভাই আপনার ফোন নাম্বার একটু বলেন।
0170 42 78 123।
01704278123। ভাইয়ের নাম
আমার নাম হযরত আলী ব্যাপারী।
হযরত আলী ব্যাপারী। দর্শক যে নাম্বারটা মনে রাখেন, আমি লিখে দেবো তারপরেও হযরত আলী ভাইয়ের কাছে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক এই যে এখানে একটা বড় লট, বি লটের ও বি, এখানে পার্টনারের নাম থাকে কিন্তু, এটা ও তো একজনের পার্টনারের নাম আর একটা বি তার একজনের পার্টনারের নাম। ও বি, এটা একটু বড় সাইজের মানুষ। হ্যাঁ, ওদের আরো একটি লট আছে পাশে, এটারও মনে করেন যে খুব ভালো একটি কালেকশন। 110-15 বা 100-র নিচে কিছু আছে ওইখানে এই সকল মহিষগুলো এখানে। দর্শক এই যে কাদার ভিতরে ওদিকে হাঁটে যাচ্ছি না, তো আমরা পিছনে আরেকটা লট আছে, যে এই লটে আমরা কথা বলে দেখি। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আজ কেমন দাম? কেমন
আজকে পানির দাম, যে পানি দেখছো না, পানিতে ভাসিয়ে দিচ্ছি আজকে, হালকা রেট।
পানির দাম? 92 92 করছিলেন, কম গেলে 92, খালি 92।
হ্যাঁ, যেটা নেবেন ভাই তাহলে 92 পিস, 92 শুধু।
আরে আল্লাহ, মানে এই দুটোর মধ্যে 92।
বেচালেন দুটোর ভিতরে যেটা নেবেন বেচালেন।
আর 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 ওগুলা ওগুলা একটু পরে কত?
হ্যাঁ হ্যাঁ, যে দুটো নেবেন বেচালেন বেচালেন। একটু উপরে
95, 97, 98।
97 98।
ও আচ্ছা, এটা একটু বড় বাচ্চা, যার কারণে 97, 98 রাখছে।
হ্যাঁ এই দুটো 92, বেচা কেনা হচ্ছে 90।
আর এটা 92, 90।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে বড় গেলা যেগুলা দেখছি ভাই,
এলে না 25 না, আপনি পুরোপুরি 100 দিয়ে দিন।
হ্যাঁ না
এই একটা মাসের বেশি দাম, একটা মাসের বেশি দাম।
কোনটা?
এই মাসটা একটু দাম বেশি,
আচ্ছা, ওপারে গেলে একটু ছোট আছে নাকি?
ওপরে গেল ছোট আছে।
ও, এটা খালি একটু বড়।
এটা একটু বড়, এটা 125 হলে দেওয়া যাবে।
কত এটা? কত? 125। কত এটা?
এটা দুই দাম, দুই দাম
এটা ওজন এখন কম হচ্ছে, 4-3 মণ হবে তাহলে?
না বেশি হবে, 3.75 মণ, 3.75 মণ।
3.75 মণ, সরি 4 মণ হবে না, 2.75 মণ হবে, 3.5 মনের, হ্যাঁ হয়ে যাবে 3.5 মণ। মাথা গেলা দেখেন। আর এই যে এটা বাচ্চা গেলা, হ্যাঁ আসলে সেটা সাইজ ছোট আছে, 1 লাখ করে দিয়ে দিয়ে বলছে। কি অবস্থা বাবাজি?
বাবাজি আজকে বৃষ্টির দিন, বুঝতে পারছো না,
অবস্থা খারাপ সবারই। এই যে ফোন নাম্বার বলেন আপনারটা, বলেন। 07, ওরে বাবা রে জোরে বললেন, আবার বলেন।
01727638435, 01727 638435।
727 63 84 35।
হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। বৃষ্টির ভিতরে আজকে বেচা কেনা অবস্থা একদমই খারাপ, পার্টি নাই। এই যে দেখেন কি একটা নাজেহাল অবস্থা। আমরাও এখন চলে আসছি, আর ভিতরে বেহুদ্দা বলছে অনেকে, বেহুদ্দার মতো বৃষ্টি কাদা মানছি না, চলে আসছি। আসলে বেহুদ্দার কি বলবো ভাই, তখন রবিবারের হাটটা মিস করা যায় না। যদি বুধবারে এমন অবস্থা হয়তো আসতাম না, রবিবারের হাট যার কারণে দর্শক আসতে হচ্ছে। এই যে এই সকল বাচ্চা গেলা, এগুলা কি 100-র মধ্যে না 100 কম? এগুলা 10, ইন্ডিয়ান বাচ্চা 1,10,000 চাওয়া দাম। বেচা কেনা কত মুরব্বী? মুরব্বী বেচা কেনা কত হচ্ছে রে?
ঠিক নাই রে বাবা, কথা বেটা ভালো লাগছে না, যাও তো।
যেমন ও পানির কারণে এটা অবস্থা খারাপ, ব্যবসা না, ব্যবসার অবস্থা খারাপ। এটা 100 মধ্যে হয় না ভাই? 100 তো হয় না? হবে 100 তো হবে বলছে। ঠিক আছে, আপনি ব্যবসা করেন, পানির মধ্যে অন্যকে বিরক্ত করছি না। দেখেন
2000 7000।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, বড় ভাই চলছে দত্তা নাই।
এলে কত করে?
এখানে 100 কে দাম বলছে পিস, এখানে 105 10 হলে কি বিক্রি,
কত হলে বেচবেন? লস হয় নাকি?
তাও লস হয়েছে ভাই, ব্যবসা নাই
পানির দামে,
একদম। জলের দামে ফলের রস,
জল দামে ফলের রস। আচ্ছা ঠিক আছে,
জলের দামে ফলের রস।
সুন্দর সুন্দর বাচ্চা। যে পাঁচটা দেখেন, আমদানি রবিবারে যেরকম আমদানি হয় দর্শক, মোটামুটি সেম আমদানি কিন্তু হয়েছে। ঠিক আছে, আমদানি কম হয়নি, কিন্তু অ্যাকচুয়ালি পার্টি আসেনি। ব্যাপারী আছে কিন্তু পার্টি নাই, যার কারণে বেচা কেনা একদমই নাই। এই যে সব দাঁড়ায় আছে, 2টা বাজে গেছে, এখনো মনে করেন যে বেচা কেনা করতে পারে নাই। বৃষ্টি তো ছুড়ে না, কি করে করে বলেন। সেই 11টা থেকে শুরু হয়েছে, 11:30 থেকে শুরু হয়েছে, এখনো ভাবে চলছে।
ছোট মাল আছে এখানে দর্শক, এই যে এখানে একটু দেখি আমরা কথা বলি।
তুমি কিংবা 200 মন 200-300 মন দেবে।
এটা কত লট? কত লট এটা? হ্যাঁ, 170 চাওয়া দাম দর্শক। দেখেন বাতাস বেড়ে গেল আবার। দাম চাচ্ছে 95 দাম চাইলো চাওয়া দাম।
কত দিবা বলবা তো, আমি তো বলবো না সারা দাম।
লেন নিলে একটা দাম বলেন। ফাইন ফাইন বাচ্চা 95,000 টাকা দাম চাইলো চা দাম, মানে এগুলো দেখা যাচ্ছে আপনার 80 করে বিক্রি হবে দর্শক, ঠিক আছে? সব পাঠা বাচ্চা। এনেছি। তো দর্শক বৃষ্টি কাদার ভিতরে ব্যাপারীরা বিরক্ত হচ্ছে, দেখেন কি করবো বলেন, ওদের আসলে বৃষ্টির বেচা কেনা না থাকলে তো বিরক্ত হবেই। তবে কম দামে দিই আজকে, কিন্তু আসলে বাজার অনেক কম, মানে মোষপতি গত হাটের থেকে 10,000 8,000 10,000 টাকা করে একটা মোষপতি কম যাচ্ছে আজকে দর্শক, 5,000 টাকা এরকম কমে, বেশি কেউ বললো না তো। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের বাজার, আমদানি ওরকম আগের মতোই আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।